বিসমিল্লাহি রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা ট্রান্সফরমার কোর খুঁজছেন, যথেষ্ট ভালো মানের কোর খুঁজছেন, তাদের জন্য আজকে আমার এই সেকেন্ড হ্যান্ড কোরগুলো। আর আজকে যে কোরগুলো পাচ্ছেন এগুলো আপনার সর্বনিম্ন 1.5 কেজি থেকে 5 কেজি 5.5 কেজি রেঞ্জের মধ্যে আজকে যে ছোটো কোরগুলো আছে, যারা ছোটো কোর খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। আর আশা করি একটা জিনিস আপনাদেরকে বোঝাতে সক্ষম হবে ইনশাল্লাহ, যে পুরাতন করে সেকেন্ড হ্যান্ড করে কিন্তু দেখুন একটা করে একটু দাগ আছে, যে হ্যাঁ একটু কাটা ফাটা দাগ থাকে বা থাকবে, কারণ আমি মনে করি এগুলো কাটিং দিয়ে কাটি। তো যারা এগুলো প্রোডাকশনে কাজ করে বা দ্রুত কাজ করে তারা কিন্তু কাটিং দিয়ে কাটার সময় নেই, হয়তো সেনি দিয়ে বা গ্রাইন্ডিং দিয়ে ডাইরেক্ট পৌঁছায় দিই। তো যাই হোক, কথা নষ্ট করবো না, সময় নষ্ট করবো না, চলুন মূল ভিডিওতে যাই। তো এখানে যে কোরগুলো দেখতে পাচ্ছেন এই কোরগুলো সবগুলো Toroidal core এবং সিলিকন কোর। এখানে যদি কোনো কোর নর্মাল মনে হয় সেটাও আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। অবশ্যই সেই নর্মাল মালটার দামটা সিলিকন বা ভালো মানের কোরের থেকে মিডিয়াম কোরের মতোই দাম হবে, অর্থাৎ ভালো মানের থেকে একটু কম দাম হবে, যেমন মাল সেরকম দাম। আর আমাদের এগুলো একই দামে কিনতে হয়, কোনোটা নর্মাল বেঁধে গেলে কম টাকায় বিক্রি করে দিয়ে ক্যাশ বেরোতে হয় অথবা লস হয় ইত্যাদি। যাই হোক, তো এখন এই যে কোরগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোরগুলো হচ্ছে 1 কেজি 500 গ্রাম থেকে সর্বনিম্ন, মানে কম বেশি হতে পারে, আপনার 5.5 কেজির মতো সাইজের আসছে। কোরের ভিডিওগুলো দিব। তো প্রথমেই আসুন ছোট্ট একটা কোরে যে আমার হাতে দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা ভালো মানের কোর। আমি কখনোই বলতে চাইবো না 100% সিলিকন কোর, তবে অবশ্যই ভালো মানের কোর। এই ভালো বলতেই আপনারা বুঝে নেবেন যে এটা বেস্ট কোয়ালিটি কোর। তো দেখতে পাচ্ছেন এই একটা ছোট কোর, এই কোরটা কিন্তু যথেষ্ট ভালো মানের কোর। এটা আমি ওয়েট দিলাম 1 কেজি 895 গ্রাম। লাইটটা যদি অফ করি ভালোভাবে বুঝতে পারবেন। 1 কেজি 895 গ্রাম হচ্ছে আমার এই কোরটার ওয়েট, ঠিক আছে। তো এই যে কোরগুলো দেখতে পাচ্ছেন প্রতি কেজি 180 টাকা করে বর্তমান এখনো পর্যন্ত রাখা যাবে। মালের দাম হয়তো বা সামনে বেড়ে যাবে হয়তোবা। এখন আসুন, ওইটা গেল 1 কেজি। আর যারা আপনারা নিতে চান তারা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে ভাই এই কোডটা আছে নাকি বা এই কোডটা কত দাম পড়বে। এবার দেখুন আরও একটা কোর, আগেই বলছি এগুলো সেকেন্ড হ্যান্ড পুরাতন কোর। তো দেখুন এটা আছে 2 কেজি 535 গ্রাম, এটা 2 কেজি 535 গ্রাম এটার ওয়েট, ব্যাস। এরপরে আরও একটা ছোট কোর আছে, দেখুন দেখুন পুরাতন কোর পড়ে থাকলে একটু জং আসে, কিন্তু কার্যকারিতা ঠিকঠাক আছে। যদি এখান থেকে একটা লেয়ার এরকম উঠায় ফেলি না একটা প্যাচ, তাহলে দেখবেন চকচক করছে। যাই হোক, পুরাতন মাল পুরাতনই। 2 কেজি 227 গ্রাম এই কোরটার ওয়েট। এবার দেখুন একটা কোর দেখতে কিন্তু পুরাতন লাগতেছে, মনে হচ্ছে খুব খারাপ, কিন্তু আসলে অতটাও খারাপ না, কিন্তু আসলে পুরাতন করতে একটু এরকমই হবে। যাই হোক, এটাও মাপ দিই। এটা আছে 3 কেজি 248 গ্রাম এই কোরটা।
এবার আসুন এখান থেকে একটা কোর নিই। এটা যারা চ্যাপটা কোর চাচ্ছেন, একটু চ্যাপটা ধরনের, এই কোরটা কিন্তু চ্যাপটা। দেখেন এটা থিকনেসটা যদি দেখা দিই সবচেয়ে ভালো হয় আপনাদের জন্য। তো এখানে যে কোরটা ছোটো কোর দুটো দেখানো হয়েছে প্রথমে, এটা দেখুন, এটা সেন্টিমিটার যদি ধরি এটা 10 সেন্টিমিটার, এটা এইভাবে ধরুন 10 সেন্টিমিটার, আর উচ্চতায় আছে 5 সেন্টিমিটার। যেহেতু আমরা সেন্টিমিটার ধরে এটা হিসাব করি সেইভাবে একটা গেল। এর পরেরটা আছে হচ্ছে আপনার 5 সেন্টিমিটার, 5 বাই 10 সেন্টিমিটার, দুটো, মানে এ হলো ছোটোগুলা, যেহেতু এগুলো সেন্টিমিটার দেখায়নি আপনাদের বুঝতে সুবিধা। এটা 9, 9.5 সেন্টিমিটার এটা, আর উচ্চতায় আছে 5.5 সেন্টিমিটার, এরকম 6, 6.5-এর একটু কম। এটা গেল। এবার এর আগে যে কোডটা দেখাচ্ছিলাম দেখুন, এটা 12 সেন্টিমিটার বাই 12 বাই 6 সেন্টিমিটার, সামান্য ব্যবধান কম বেশি অনেক সময় হয়ে থাকে, এটা ব্যাপার না। এবার আসুন একটা কোর দেখতে পাচ্ছেন, যথেষ্ট ভালো মানের কোর, এটা 4 কেজি 200 গ্রাম। এটা থিকনেসটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এটা আছে 14 সেন্টিমিটার চওড়া আর উচ্চতায় আছে 5 সেন্টিমিটার। আবারও দেখায় দেখুন কতটুকু ওয়েট হলো, 4 কেজি 200 গ্রাম। ব্যাস। এবার আসুন একটা কোর, খুব সুন্দর কোর, আমি যেটাকে ভালো বুঝে অবশ্যই ভালো বলবো, কালার যাই হোক, চেহারা যেমন হোক, কাজ ঠিকঠাক থাকলে হলো, এটা হলো আমার হিসাব। এটার ওয়েটটা কতটুকু দেখি, এটা 4 কেজি 742 গ্রাম। এটার মাপ হচ্ছে আপনার 16 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার বাই 4.5 সেন্টিমিটার। সেম মাপের আরও একটা কোর আছে, এটা 4 কেজি 762 গ্রাম। তো এটার থিকনেস হচ্ছে 16 সেন্টিমিটার বাই 4.5 সেন্টিমিটার। এবারে আরও একটা কোর আছে দেখুন, এগুলো কিন্তু পুরাতন কোর, আগেই বলেছি, এটাও ভালো মানের কোর। এটা আছে 5 কেজি 579 গ্রাম। তো এটার উচ্চতা আছে 8 সেন্টিমিটার আর চওড়া আছে হচ্ছে 13 সেন্টিমিটার। আচ্ছা, এই একটা কোর দেখুন, দেখুন এই কোরটার উপরে কিন্তু খারাপ দেখা যাচ্ছে, যদি এটা ভালো পরিষ্কার হয় না, যেমন পাইছি সেরকমই। এবং এটা দেখুন এই যে, এবং এটা সিলিকন সাইডটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তো এটার ওয়েটটা কত আছে দেখি, 5 কেজি 800 গ্রাম। এটা থিকনেসটা একটু দেখা প্রয়োজন অবশ্যই। এটা থিকনেস আছে 14 সেন্টিমিটার বাই 8 সেন্টিমিটার। আচ্ছা, এরপর দেখুন একটা কোর, এটাও পুরাতন দেখাচ্ছে কোর, কিন্তু এটারও মান ভালো।
এটা আছে 5 কেজি 780 গ্রাম। তো এটা যদি থিকনেস বা আপনার চওড়া বলি, এটা হচ্ছে আপনার 14.5 সেন্টিমিটার, 14.5 সেন্টিমিটার বাই 7.5 সেন্টিমিটার। দেখুন, এটার জন্য একটু বেশি দেখা যাচ্ছে, খুলে মাপাটা বেটার হয়। এই যে 7.5 সেন্টিমিটার। এবার আসুন, এখানে একটা কোড দেখতে পাচ্ছি, এই কোডটা একটু আসলে পুরাতন, এই কোডটা একটু নর্মাল ওই কোরগুলোর থেকেও। এখানে যে কটা কোর দেখতে পেলাম এগুলোর থেকে নর্মাল। তো দেখি এটার ওয়েট কত আছে, 5 কেজি 800 গ্রাম। আচ্ছা, এবার নর্মাল কেন বলতেছি দেখুন, এটা একটু বয়স হয়েছে, হ্যাঁ, জং আসছে কিছুটা, এটাতেও কাজ চলবে। তো এই কোডটার দাম অবশ্যই আমি কম রাখবো। আর এটার সেন্টিমিটার হচ্ছে আপনার 14.5 সেন্টিমিটার বাই 8 সেন্টিমিটার, যেমনটা আগে আমরা এই কোরগুলো দেখছিলাম। তো এই কোরটা কিন্তু কি হয়েছে, এই কোরটা তো আপনার একটু চেহারা ভালো আছে, আর এটা একটু চেহারা খারাপ হয়ে গেছে, কিন্তু আসলে কোর কিন্তু সেম কোর, তারপরও দেখতে খারাপ, কেমন লাগে দেখতে ইত্যাদি। তো এটা 150 টাকা করে কেজি পড়বে, এই কোরটা নিলে 150 টাকা করে কেজি পড়বে। এখানে বাকি যে কোরগুলো দেখলেন আপনারা, এই যে কোরগুলো, বাকি যে কোরগুলো আপনারা দেখলেন, এই যে সমস্ত কোর, এই কোরগুলো প্রতি কেজি দাম পড়বে 180 টাকা করে কেজি এখনো পর্যন্ত। যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাদের কস্ট কিন্তু অনেক বেশি আসবে। তবে যদি সুন্দরবনে নিতে চান অবশ্যই তুলনামূলক কস্ট কম আসবে। আচ্ছা, এই গেল ক্লিয়ার। এবং আপনারা যদি দূর থেকে কেউ নিতে চান, এটা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনার কাছে অনুরোধ থাকলেও আপনারা যে ঠিকানা থেকে পার্সেল উঠান সেই সুন্দরবনের কুরিয়ারের ঠিকানা দেবেন। কিন্তু যদি কেউ ডকুমেন্টের ঠিকানা দেন, সেক্ষেত্রে ওখানে কিন্তু এই পার্সেলগুলো যাবে না, আপনার ভোগান্তিতে পড়তে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন এবং একটা স্ক্রিনশট দিয়ে দেখাবেন কোন কোডটা আপনার চয়েস হয়েছে, কোন কোডটা আপনার চান। তো এইভাবে কিন্তু ছোট বড় সমস্ত কোর আমার থেকে নিতে পারবেন। এবং পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে বড় করে ভিডিও দিব, যেটা 6 কেজি থেকে 10, 11 কেজি, 12 কেজির কাছাকাছি যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।